স্যার স্যার আমি no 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 sir no sir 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 আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার, আপনি আমার কথা বুঝেন স্যার, প্লিজ please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো।
মুখ মুখ একদম চুপ, মুখ চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মায়ের করলাম। দাঁড়াও, কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না, no,
এটা আপনি পারেন, আপনি আপনি just প্লিজ স্যার বোঝার চেষ্টা করেন।
I am not able to keep your request. যাও যাও যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এটা একটা দাবি ছিল, সেটা আপনারা যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন ব্যাগ থেকে।
নো নো নো, তোমাদের তোমাদের ধরে আনছি, তোমাদের কোনো কিছু করার জন্য না, তোমাদের কাউন্সিলিং করতে হবে।
স্যার আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা no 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 sir no sir আমরা আমরা আমাদের যে স্যার এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
তোমাদের ব্রেন ওয়াশ করছে তো, তোমাদের কাউন্সিলিং করতে হবে, আদালত কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে, এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করা দিছে।
স্যার। এটা এটা একদম ভুল স্যার, জামাতের পেতার তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যে যে চিন্তা ভাবনা নিয়ে কথা বলতেছেন স্যার ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। কিন্তু আমি no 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 sir no sir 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 আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার স্যার sir sir sir
চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মায়ের করলাম। চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ। আর একটা কথা বলে আমার মাথা, আমার কানে কান ব্যথা হইতেছে, মাথা কান্দার কান্দার পরে লড়াইছে কথা বলতে বলতে
জি জি স্যার শোনেন
কান্দার মাথা আমার দিছে।
আমি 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 চলে যাই এখান থেকে স্যার, প্লিজ স্যার।
আচ্ছা স্যারের সাথে কথা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। ইমরুল স্যার যেই জায়গায় কথা দিচ্ছে তার উপর তার কথা হয় না।
না আমরা তো চলে যাচ্ছিলাম স্যার, আপনি দেখছেন আপনাকে আমি সম্মান করছি, আমরা চলে যাচ্ছি, ছেড়ে দিবে এটা ঠিক আছে, কিন্তু স্যার এই মুহূর্তে যে আপনি ধরে নিয়ে যাচ্ছেন স্যার, এই যে একটা পরিস্থিতি পরিস্থিতি যে করতেছেন স্যার, এটার জন্য আপনি যতটা ভালো মনের অধিকারী বা ইয়ে প্রকাশ করতেছেন ঠিক সেইভাবে কিন্তু আমিও আপনাকে অ্যাপ্রোচ করতেছি না, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্টের সুরে করুণার সুরে আপনার কাছে আবেদন করতেছি যে আমাকে ছেড়ে দিন।
আপনাকে আপনি ছেড়ে দেবে, চুপ থাকেন না, এটা ধরা হয়নি আপনাকে। আমি আমিও রিকোয়েস্ট করতেছি, আপনি আপনি পাঁচটা মিনিট সাইলেন্স শোনেন শোনেন
আমরা জাস্ট আমাদের ন্যায্য হিস্সা আপনাদেরকে জানানোর জন্য আসছি, আমরা কোনো ধরনের অগ্নিসংযোগ বা যেই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ওগুলো করার জন্য আসি নাই।
ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি আমাকে দেখে যদি মনে হয় যে বা আমাদের দেখে যদি মনে হয় যে আমরা ওই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাহলে আপনি আমাদেরকে যা ইচ্ছে তা করেন, কিন্তু আমি তো আপনার ভাই, আপনি তো আমার ভাই, একজন ভাই হিসেবে একজন ভাইয়ের প্রতি কি দায়িত্ব পালন করেন যে আমি আপনাকে একটা সুযোগ দিচ্ছি, সেই সুযোগের ব্যক্তিতে আপনি ইয়ে করতে পারেন।
ইমরুল স্যার আপনারে বলছে ছেড়ে দিবে, তাহলে আপনার ছেড়ে দিবে ভাই। আপনি একটু ওয়েট করেন পাঁচটা মিনিট একটু। হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি ভাই, আমারও তো ভাই আপনি, ঠিক আছে বুঝছি। আচ্ছা আপনি পাঁচটা মিনিট চুপ থাকেন, আপনার ছেড়ে দিবে ভাই।
স্যার আমি আমার আর কিছু বলার নাই, আমি একদম ব্যর্থ যে আমি আপনাকে বুঝাইতে পারি নাই, এটাই ব্যর্থ, এটা ব্যর্থ।
এই মল মল মল, আচ্ছা আমি বলতেছি আপনাকে যাই চলে যান।
আমি আর এখানে দাঁড়াবো না, না না পড়ায় নাই
আপনার হাতে কি হাত করা পড়াইছে? কিচ্ছু করা হয়নি। ইমরুল স্যার আপনার দেহে বসে সে কাজ করে চলে যাবে।
স্যার, আমি করাবো না, ভয় পাই না, স্যার আমার আমি বুঝছি আপনাকে, আমি যাবো, আমি রিকোয়েস্ট করছি ওনাকে রিকোয়েস্ট করছি, সব মারেন স্যার, স্যার আমি স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করেছি না স্যার, আমি তো চলে যাচ্ছিলাম স্যার।
আমাদের সিনিয়র কর্মকর্তা যেটা বলছে আপনি শুনবেন, চলে যাবেন।
স্যার প্রেস ক্লাবে দায়িত্ব পালন করেন, আমি দেখি আপনাকে চিনি খুব ভালো করে, আপনি আমাকে চেনেন না।
আচ্ছা আপনাকে মারছি,
এই স্যার দেখেন আমরা কি করছে, আমাকে ঘেরিবারে দুইটা মারছে স্যাররা, মারা মারার কি অধিকার আছে স্যার?
আচ্ছা মারুক মারুক।
আমাকে বলতে পারে যে তুমি চলো, আমাকে যে মারলো স্যার এটা কি অধিকার আইনের মধ্যে পড়ে স্যার?
আচ্ছা শুনেন
আপনি বলেন, আপনি তো একজন আইনের লোক, আপনি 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 একজন আইনের লোক, আমাকে যে মারলো সেই আইন সেটা কি আইন আইন বহির্ভূত না আইন আইন আইনগত কোনটা আপনি আমাকে বলেন স্যার?
না, এটা এটা আপনার প্রতি অন্যায় করছে। আমি যতটুকু পারবো ভাই আপনার জন্য হেল্প করবো।
জি আমি আমি জানি আপনি আমাকে হেল্প করবেন।
আমি স্যারের সাথে কথা বলতেছি।
জি স্যার, যে আমি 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 কথা দিচ্ছি আপনাকে,
চলেন, আপাতত আমাদের ডেস্টিনেশন হয়তো বা এখানে যাই, কি বলে সেটা শুধু শুনবেন, কিছু বলবেন না।
আমরা চলে যাবো, আমি কথা দিচ্ছি।
বলবেন যে আমি আর আসবো না।
হ্যাঁ, আমি আর আসবো না। হ্যাঁ, আমি আসলে আসবো না, আমার জীবনটা দামি, ঠিক আছে।
ভাই জীবনটা তো অনেক দামি, তাই না? তাহলে আপনার উপর আপনার পিতা মাতা নির্ভর করতেছে, পরিবার নির্ভর করতেছে।
কিন্তু স্যার আপনাকে ভাই ভাই বলে আপনার স্যাররা শুনতেছেন স্যার, আমার যে ভাইরা ভাইয়েরা বোনেরা মারা গেছে স্যার, ওরা ওদের দায়িত্ব ছিল না স্যার, ওদের দায়িত্ব ছিল না স্যার।
এখন আপনি আটক হয়ে গেলে আপনার সুখ থাকবে? দেশে বিশৃঙ্খলা করে লাভ কি ভাই?
যারা মারা গেছে তারাও তো আপনার মতো, আপনার সন্তান, আপনার ভাই, ওনারা
শোনেন আমি বলি, শোনেন, ওদের ব্যবস্থা তো প্রধানমন্ত্রী নিচ্ছে ভাই, প্রধানমন্ত্রী অলরেডি অনুদান দিচ্ছে।
করতেছে। আর আমরা তো আরো কয়েকটা দাবি দিয়েছি।
যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না।
আমাদের ক্যাম্পাসগুলোতে কেন প্রশাসন এখন বহির্ভূত অপসারণ করতেছে?
আপনাদের প্রশাসন প্রশাসন সব সরে যাবে, আপনাদের ক্যাম্পাসে আপনাদেরই থাকবে, আপনাদের ক্যাম্পাসে আপনাদেরই থাকবে।
আপনারা তো আমাদের ভাই, আপনারাই তো আমাদেরকে প্রটেক্ট করেন, আমরা প্রটেক্ট করলে আপনাদের।